নমস্কার সবাইকে, Aishecreation থেকে আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা যেভাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, আমাকে ভালোবাসছো, এই ভালোবাসাটা কন্টিনিউ দিতে থাকো। আমারও মনে হবে প্রতিনিয়ত তোমাদের আপডেটটা এইভাবেই দিতে থাকি। আজকে চলে এসেছি বেডশিট কালেকশন নিয়ে। বেডশিট একশো দশ টাকা থেকে শুরু। একশো দশ টাকার বেডশিটটা তোমরা পাচ্ছ চার ছয়, মানে একজনের শোয়ার। একশো দশের বেডশিটটা আজকে আমি দেখাচ্ছি না, আজকে আমি চলে আসছি একশো ষাট, ছয় সাত বেডশিট একশো ষাট। জাস্ট প্রিন্ট গুলো দেখো, একটু ক্যামেরাটা সামনে নিয়ে দেখিয়ে দাও প্রিন্ট গুলো। প্রতিটা প্রিন্ট, প্রিন্টটা দেখাও। প্রতিটা প্রিন্টের কিন্তু পাঁচটা করে কালার পাবে। আমি প্রিন্ট গুলো তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো প্রতিটা প্রিন্ট দেখো, সরিয়ে সরিয়ে দেখাবে। প্রতিটা প্রিন্ট দেখো, প্রতিটা প্রিন্ট এরকম ময়ূর ফিগার প্রিন্ট পেয়ে যাচ্ছ একশো ষাট টাকায়। ভাবতে পারছো এত সুন্দর সুন্দর। যে যে প্রিন্টের সেটটা নিতে চাইছো সেটা স্ক্রিনশট দাও, আমি তাদের দাম বলে দাম বলে দেবো। এবং সাইজ কিন্তু এগুলোর আসছে ছয় সাত। দেখো এটা ম্যান্ডেলা, ম্যান্ডেলা প্রিন্ট পেয়ে যাচ্ছ একশো ষাট টাকায় কিন্তু তোমরা। এবার চলে আসছি সব থেকে বড় হট কেক, মানে আইশ ক্রিয়েশন মানে হট কেক এন্ড ইউনিক। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম হট কেক, এরকম ইউনিক আইটেম পাওয়ার জন্য, আর তাও আবার ইউনিক ইউনিক দামে। এরকম জয়পুরি বেডশিট, জাস্ট কালার দেখো, পেয়ে যাচ্ছ কতই জানো? দুশো সত্তর টাকায়। যারা এক দুই তিন পিস নিচ্ছ, এক দু তিন পিস কিন্তু আমি দিই না, মিনিমাম বারো পিস নিতে হবে। কিন্তু যারা এই আইটেমটাই দু তিন পিস নেবে, মানে সব রকম ভেরিয়েশন মিলিয়ে নেবে, তারা জয়পুরি বেডশিট পেয়ে যাচ্ছ দুশো সত্তর টাকায়। আর কেউ যদি জয়পুরি বেডশিটটাই মিনিমাম বারো পিস নিচ্ছ, সে পেয়ে যাচ্ছ দুশো পঁয়ষট্টি টাকায়, টু সিক্স ফাইভ। আর যে জয়পুরি বেডশিট মিনিমাম পঞ্চাশ পিস নিচ্ছ, সে পেয়ে যাচ্ছ জানো কত? গেস করো, কমেন্ট করো, আমি তো আছি বলে দেবো। চলো সাসপেন্সে রাখা বেশিক্ষণ ঠিক না, তাহলে তোমরা আবার ভিডিওটা পজ করে দেবে। জয়পুরি বেডশিট যারা পঞ্চাশ পিস নিচ্ছ তারা পেয়ে যাচ্ছ মাত্র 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 দুশো পঞ্চান্ন টাকায়। একদম অপেক্ষা করো না, ছটপট যোগাযোগ করো আইশ ক্রিয়েশনে, ভিজিট কিন্তু মাস্ট। চলো প্রিন্টগুলো দেখিয়ে দিই। দেখো এক একটা বান্ডেলের ডিজাইন এরকম চারটে করে কালার। আর এইটা তো তোমরা সবাই অনলাইনে খুব প্রচলিত প্রিন্ট এটা।
প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট প্রিন্ট দেখো, প্রিন্ট দেখো, জাস্ট প্রিন্ট দেখো, দেখো কালার দেখো। দুশো সত্তর কোয়ান্টিটি নিলে দাম কমে যাচ্ছে। দেখো প্রিন্ট দেখো, প্রিন্ট কথা বলবে। দেখো এটা পুরো ফিগারের উপর আসছে, ঠিক আছে? দেখো খুলে দেখানো এত সম্ভব না। শুধু এই চাদরের বিষয়ে একটা কথা তোমাদের বলে দিই, এগুলোই কিন্তু দুটো হেড পিলো পাবে। হেড পিলোতে যে ডিজাইনটা তোমরা পাচ্ছ অল ওভার বেডশিট, সেই ডিজাইনটাই পাবে। পিওর কটন, পিওর কটন ছয় সাত, দুশো সত্তর। কোয়ান্টিটি বারো পিস নিলে দুশো পঁয়ষট্টি, পঞ্চাশ পিস নিলে দুশো পঞ্চান্ন। প্রিন্ট দেখেছো কিরকম প্রিন্ট এসছে, শুধু দেখো, দারুণ দারুণ প্রিন্ট এসছে। দেখো এটা হোয়াইট বেসে এসছে, কালার গুলো দেখো শুধু, প্রিন্ট কথা বলছে, প্রতিটা প্রিন্ট কথা বলছে। এটা ফিগারের উপর আসছে, দেখো এরকম। যারা ওপেন পিক চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করো, প্রতিটার ওপেন পিক কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিও দেখে স্ক্রিনশট নাও, ওপেন পিক তোমরা পেয়ে যাবে। দেখো এই সমস্ত প্রিন্ট তোমরা অনলাইনে প্রচুর দেখে থাকো। তাহলে জয়পুরি বেডশিট পেয়ে যাচ্ছ মাত্র দুশো সত্তর টাকায়, বারো পিস দুশো পঁয়ষট্টি, এবং যারা পঞ্চাশ পিস নিচ্ছ তারা পেয়ে যাচ্ছ দুশো পঞ্চান্ন টাকায়। স্টপ। এবার চলে আসছি উইদাউট। উইদাউট তো তোমরা দেখলে একশো ষাট টাকা থেকে শুরু, সেটা ছয় সাত, কিন্তু সবসময় তো একশো ষাট হবে না, অনেক ভেরিয়েশন আছে, সেগুলো দেখাতে হয়। বেডশিটে প্রচুর ভেরিয়েশন গো, কত দেখাবো তোমাদের। তবু যেগুলো হটকেক মার্কেটে চলছে, যেগুলো ইউনিক, সেগুলোই তোমাদের কাছে আমি তুলে দেবো। তোমরা এটা মাথায় রেখো, যখন এরকম হটকেক তোমরা পাচ্ছ তো নতুনত্ব ভেরিয়েশন আরো পাবে। তার জন্য কিন্তু বারবার বলছি, আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি প্রত্যেকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে তোমাদের বক্তব্য জানাও, তোমরা কি চাইছো বা আমি কতটা কি দিতে পারছি, প্রতিটা কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এটা প্রচন্ড প্রচলিত একটা প্রিন্ট, কালার অপশন গুলো দেখে নাও, এরকম বার্ড মোটিভ করা, মাত্র পেয়ে যাচ্ছ দুশো তিরিশ টাকায়। যারা পুরো সেটটা নিয়ে নেবে তারা কিন্তু আরো দশ টাকা কমে পাবে, যারা এই পুরো বান্ডেলটা পাঁচ পিসের বান্ডেল নেবে, ঠিক আছে?
দেখো এই একটা আছে, নতুন এসছে এটা দুশো পঁয়ত্রিশ। প্রিন্টটা দেখো কি সুন্দর। যারা হোয়াইট লাভার আছো শুধু দেখো, এরকম হাতি হাতি ছোট্ট ছোট্ট মোটিভ করা, ঠিক আছে? প্রত্যেকটা এরকম পাঁচ পিসের বান্ডেলে যারা বান্ডেল নিয়ে নেবে তাদের ক্ষেত্রে দাম কিন্তু কমে যাবে। এই যে এটাও বলতে পারো কিন্তু একটা হট কেক দুশো পঁয়ত্রিশে, ঠিক আছে? এরকম একটা আলপনা আছে হোয়াইটের উপর, এরকম একটা আছে প্রিন্টের উপর। এর মধ্যে প্রচুর কালার আছে, ডিপ ডিপ কালার দেখে নাও, অরেঞ্জ, রেড, ইয়েলো, ব্লু। এই হোয়াইটের মধ্যেও কিন্তু পাঁচটা পাঁচ রকম কালার আছে। একটু ক্যামেরাটা সামনে নিয়ে দেখিয়ে দাও কালার চার্টগুলো এরকম। তো যারা এরকম ইউনিক আইটেম, এরকম হটকেক আইটেম নিয়ে বেডশিটের ব্যবসা করতে চাইছো তারা আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা, বোম্বে বেডশিট পেয়ে যাচ্ছ মাত্র মাত্র দুশো পঁচানব্বই থেকে শুরু, তিনশো আশি অব্দি। এই হচ্ছে তোমাদের বেডশিট। একটা বেডশিট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম ব্যাগ, এটা কিন্তু গিফট আইটেম হিসেবেও তোমরা দিতে পারো। এরকম ব্যাগ আছে, ঠিক আছে? এরকম ক্যাটলগ পেয়ে যাবে, এরকম ক্যাটলগ পেয়ে যাবে। এরকম বেডশিট তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র দুশো দশ টাকায়, তাও আবার দুটো মাথার বালিশ দিয়ে। এরকম বেডশিট তোমরা পেয়ে যাচ্ছ দুশো দশ টাকায় দুটো মাথার বালিশ, ঠিক আছে? তো প্রচুর প্রিন্ট আছে, প্রিন্টগুলোর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। যারা রিসেলিং করতে চাইছো তারা কিন্তু রিসেলিংও করতে পারো। এবার বলে দিই আমার প্রতিষ্ঠান, এটা হচ্ছে baidyabati, hooghly ডিস্ট্রিক্ট। যারা হাওড়া থেকে আসবে, Bandel local, Bandel main line, শেওড়াফুলির পরের স্টেশন বৈদ্যবাটি। বৈদ্যবাটি স্টেশনে নামবে, মালির বাগান জোড়াপুকুর পার করে খোকন সাধুকার কয়লার গোলা, ঠিক আছে? ওখানে আসলে তোমরা কিন্তু অ্যারো চিহ্ন পেয়ে যাবে, নিশ্চিন্তে আমার শপে ভিজিট করতে পারবে। বিস্তারিত তথ্যের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি শেয়ার করো, ভিজিট করতে কিন্তু ভুলো না। আজকের মতো আপডেট এখানে। Thank you.